আজকের ভিডিওতে বিশ্বের অন্যতম আলোচিত উদ্যোক্তা ইলন মাস্কের জীবনের অন্ধকার দিক। আজ সবাই তাকে স্পেসএক্স আর টেসলার প্রতিষ্ঠাতা হিসেবে চেনে, কিন্তু জানেন কি, শুরুর দিকে তিনি ছিলেন বারবার ব্যর্থতার শিকার। দক্ষিণ আফ্রিকায় জন্ম নেওয়া মাস্ক শৈশবেই ভীষণ একাকী ছিলেন। স্কুলে তাকে অনেক সময় মারধর করা হতো। ছোটবেলায় প্রযুক্তির প্রতি তার আগ্রহ তাকে অন্যদের থেকে আলাদা করে দেয়। কিন্তু বড় হওয়ার পর যখন তিনি ব্যবসা শুরু করলেন, তখন তাকে কেউ বিশ্বাস করেনি। জিপ2 কোম্পানি শুরু করার সময় বিনিয়োগকারীরা তাকে ঠাট্টা করত। তারপর পেপাল বিক্রি করার পরও যখন তিনি স্পেস এক্স বানালেন, প্রথম তিনটি রকেট লঞ্চ ব্যর্থ হল। একসময় প্রায় দেউলিয়া হয়ে পড়েছিলেন। বন্ধুরা তাকে বলেছিল, তুমি থেমে যাও, এটা অসম্ভব। কিন্তু